সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে খুলনাকে আট উইকেটে হারিয়ে শিরোপা ধরে রাখে আকবর আলীর নেতৃত্বাধীন রংপুর। গত আসরের মতো এবারও ফাইনালে দাপট দেখিয়ে চ্যাম্পিয়ন হন তারা। ফাইনাল শেষে একাধিক পুরস্কার তুলে দেওয়া হয় ক্রিকেটারদের হাতে, যেখানে অর্থ পুরস্কার পেয়েছেন নির্বাচিত ক্রিকেটাররা। ফাইনাল ম্যাচে ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করে ফাইনাল সেরা নির্বাচিত হন জাতীয় দলের এক সময়ের নিয়মিত মুখ নাসির হোসেন। বল হাতে চার ওভারে মাত্র উনিশ রান দেওয়ার পর ব্যাট হাতে করেন গুরুত্বপূর্ণ ছেচল্লিশ রান। ফাইনাল সেরা হয়ে নাসির বিশ হাজার টাকা ও আকিজ বাইসাইকেল পেয়েছেন। ব্যাট হাতে তিনশো তেইশ রান করে টুর্নামেন্টের সেরা ব্যাটার নির্বাচিত হন জয়। অন্যদিকে বোলিংয়ে চোদ্দ উইকেট নিয়ে সেরা বোলার খেতাব নিজের করে নেন হাসান মুরাদ। এই দুই ক্রিকেটারই পেয়েছেন পঞ্চাশ হাজার টাকার অর্থ পুরস্কার ও আকিজ বাইসাইকেল। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন রংপুর অধিনায়ক আকবর আলী। দ্বিতীয় সর্বোচ্চ দুইশো বাইশ রানের পাশাপাশি আসর জুড়ে দারুণ অধিনায়কত্ব করেন তিনি। তিনি পেয়েছেন এক লাখ টাকা ও আকিজ বাইসাইকেল। সেরা ফিল্ডার নির্বাচিত হয়ে রাজশাহী বিভাগের এস এম মেহরাব হাসান পেয়েছেন আকিজ বাইসাইকেল। আট ম্যাচে পাঁচ দশমিক দুই এক ইকোনমি রেটে দশ উইকেটের পাশাপাশি ছটি ক্যাচ নিয়ে টুর্নামেন্টের মোস্ট প্রমিজিং ক্রিকেটার হয়েছেন মোহাম্মদ রুবেল। তিনিও পেয়েছেন বাইসাইকেল। শিরোপা নির্ধারণী ম্যাচে খুলনাকে হারিয়ে সুদৃশ্য ট্রফির পাশাপাশি বিশ লাখ টাকার অর্থ পুরস্কার পেয়েছে রংপুর বিভাগ। আর ফাইনালে হেরে রানার্স আপ হওয়া খুলনা পেয়েছে দশ লাখ টাকার অর্থ পুরস্কার।